আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে একটা রিক্রুটিং এজেন্সিকে নিয়ে আমি আলোচনা করব। তো এই রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে the Kazipur overseas. আমি আবারও তার সম্পর্কে বলা লাগতেছে, কেননা উনি যেভাবে টাইটেল দেয় কিছুদিন পর পর হুট করে একটা ভিডিও আপলোড করে এবং কি কমেন্টটা পর্যন্ত প্রাইভেট করে রাখে। একটা মানুষের অবশ্যই যদি সে তার নিজের জায়গা থেকে ঠিক না থাকে অবশ্যই কমেন্টগুলো প্রাইভেট করে রাখবে। চলতি মাসের 20 তারিখের পর যে কোনো দিন থেকে শুরু হতে পারে নতুন কর্মীদের মেডিকেল। আর ভাই তার নিউজগুলো আমি পড়তেছি না, একবার ডিরেক্টলি ভিডিওতে আলোচনা করি। মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমানে কি খোলা? না, মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমানে খোলা না। 18,000 কর্মী এখন পর্যন্ত আসতে পারেন। উনি একটা ভিডিও দেখলাম, বিগত সময় একটা ভিডিও আপলোড করছে, ওই ভিডিওতে বলতেছে যে এই মাসের 20 তারিখে, কিচ্ছু বলে নাই, টাইটেলে লেখা দিছে যে 20 তারিখে মেডিকেল শুরু। কোনো নিউজ নাই, কোনো কিছু নাই, মন গড়া একটা কথা বললো এবং বলতেছে পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনেকে আহ্বান জানাইতেছে। দ্বিতীয়ত তারা বলতেছে যে 18,000 কর্মীরাই আসবে, নতুন কর্মী কি আসবে না? তাদের সাথে নতুন কর্মী আসবে। ভাই কোনো সাংবাদিকও পর্যন্ত এ পর্যন্ত এরকম নিউজ তৈরি করে নাই যে 18,000 কর্মীদের সাথে নতুন করে মানে কর্মী কোনো নতুন কোনো কর্মী যোগ হবে। সো মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আমি আপনাদেরকে যেটা বলবো, যারা মালয়েশিয়াতে আসার জন্য কিছু কিছু লোক আছে খুবই আগ্রহ, তারা অন্য কোনো দেশ সিলেক্ট করতে চায় না যাওয়ার জন্য, বা এটা একটা ভুল ধারণা, বাট এরকম ধারণা নিয়ে কিন্তু আমি বাংলাদেশে ছিলাম। আসার পর একটা অভিজ্ঞতা, এই যে প্রবাস জীবনে বা আমি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যান, আপনার কিন্তু একটা আলাদা নলেজ তৈরি হবে এবং আলাদা একটা অভিজ্ঞতা তৈরি হবে। সেটা হোক আপনি মালয়েশিয়াতে আসেন বা বিশ্বের অন্য কোনো দেশে যান। এই যে কিছুদিন যাবত আমি যখন রিসেন্টলি মঙ্গোলিয়া সম্পর্কে ভিডিও আলোচনা করতেছিলাম, তো অনেকে বলতেছে ভাই আপনি Malaysia থেকে কিভাবে মঙ্গোলিয়া সম্পর্কে এত কিছু জানেন? এটাই ভাই বাস্তব। যদি আপনি প্রবাসে আসবেন তখন দেখবেন যে ট্রাই করবেন নানান দেশ সম্পর্কে জানার, একটা আগ্রহ জাগবে। কারণ আপনি একটা দেশে সারা জীবন থাকবেন না, আপনার একটা ড্রিম কান্ট্রি এখানে যেহেতু আসছেন আরেকটা ড্রিম হয়ে যাবে। তো দেন আমি আমার বা আমি আপনার কথা বলতেছি না, বলতেছিলাম the Kazipur ওভারসিজের কথা। উনি যে স্বপ্ন কর্মীদেরকে দেখাচ্ছে যে খুলবে, এই বলে যে আপনাদেরকে ওয়েটিং এ রাখবে, আমি আপনাদেরকে বলবো বর্তমান সময়ে দেখেন ভাই খুলবে কি না খুলবে এটা কিন্তু সময় বলতে পারে। আমরা কেউ এখান থেকে শিওর দিতে পারি না, বা হ্যাঁ বলতে পারি, ধারণা দিতে পারি যদি কোনো নিউজ আসে তার উপর ভিত্তি করে। 14 অক্টোবর একটা নিউজ আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে আলোচনা করছিলাম, ওইখানে বলছিল মালয়েশিয়ার প্রতিষ্ঠানগুলা তাদের কর্মীর প্রয়োজন, তো এটা আবেদন করছে মালয়েশিয়ার হাই কমিশনে বা মালয়েশিয়ার সরকারের কাছে। এটা আবার মালয়েশিয়ার সরকার কিন্তু বাংলাদেশ অথবা নেপাল বা মিয়ানমার যারা Malaysia থেকে Malaysia যাদেরকে এদেশে কাজে লাগায় ওইসব দেশগুলোতে, তো তারা বলছে তাদের কর্মীর প্রয়োজন। আর এটার আবেদন কিন্তু ওই ভিডিওতে আমি বলি নাই, লং হয়ে গেছিল ভিডিওটা, এই কারণে আমি চাই না একটা ভিডিও খুবই লং করি। 31শে ডিসেম্বরের লাস্ট আবেদন, এটা কিন্তু অনেক আগে একবার আমরা শুনছিলাম যে আবেদনটা। তো এখন দেখেন 31শে ডিসেম্বর যদি শেষ হয়, একসাথে আমরা দুইটা নিউজ পাবো। এক হচ্ছে 18,000 কর্মীরা ফুললি মালয়েশিয়াতে প্রবেশ করবে, করার পর যখন তাদের কোটাটা ফিল আপ হবে, তারপর যদি কোম্পানিতে কোটা খালি থাকে সেক্ষেত্রে কিন্তু নতুন কলিং খোলার সম্ভাবনা থাকতে পারে। আর এর মধ্যে অনেকে বলতেছেন যারা অবৈধ কর্মীরা মালয়েশিয়াতে আছে তাদের জন্য নাকি নতুন কলিং খুলতেছে না।
তো এই বিষয়ে আমি আপনাদেরকে বলি, অবৈধ কর্মীদের সাথে নতুন কলিং খোলার কোনো সম্পর্ক নাই। কেননা অবৈধ কর্মী এখানে শুধু বাংলাদেশিরা না, মিয়ানমার এবং নানান দেশের, ইন্ডিয়া থেকে শুরু করে নানান দেশের লোকই কিন্তু অবৈধ আছে। সেক্ষেত্রে এখানে যে সরকার আছে উনার ঘোষণার উপর নির্ভর করে মানে বৈধকরণের। বাট বাংলাদেশ থেকে নতুন কর্মীরা যদি ঘোষণা হয় সেক্ষেত্রে তো ভাই সবকটা ফিল আপ হবে না। আর দ্বিতীয় কথা, এর আগের বছরে কিন্তু বৈধ হওয়ার পুরা দীর্ঘ সময় কিন্তু সুযোগ ছিল, এর মধ্যে কিন্তু কলিং এর লোকও আসছিল। তার আগের আগের বছর 2023-এর কথা বলতেছি আমি, 24-এর না। তো দেখেন আপনারা যারা এখানে যারা প্রবাসীরা আছে তাদেরকে ভুল বুঝবেন না, আর বলেন যে আমরা পুরান প্রবাসীরা নাকি আপনাদের চাই না আসতে। ভাই কেন চাবো না ভাই, আপনার টাকা দিয়ে আপনি আসবেন, আপনি এখানে এসে কাজ করবেন, বাট কোনো প্রতারণায় পড়লে ভাই আমাদেরই খারাপ লাগবে। কারণ যখন রাস্তায় বের হবো, যদি কোনো শুনি নতুন কোনো কলিং এর লোক এসে কাজ পাচ্ছে না বা বিপদে আছে, কোম্পানির স্যালারি নাই, সেক্ষেত্রে আপনারাই বলবেন যে ভাই আশেপাশে কাজ আছে কিনা। এই যে মানে আপনারা যে এই কথাটা বলবেন, এটা কিন্তু আমাদের খারাপ লাগবে। এর জন্য ট্রাই করি যাতে আপনারা প্রতারণা না পড়েন, সুন্দরভাবে এবং একটা ভালোভাবে আসতে পারেন মালয়েশিয়াতে, একটা ভালো কোম্পানি পান। হ্যাঁ ভাই Malaysia ভালো, এখানে এসে লাখ টাকা ইনকাম করা যায়, আমি কিন্তু ভিডিওতে বলছি। আর আমার ইনকাম বর্তমানে আমি আপনাদেরকে শেয়ার করছিলাম, এর পরবর্তী হয়তো শেয়ার করব। তো শুধু এটা আমি আপনাদেরকে এই কারণেই বলতেছি, অনুপ্রেরণা দেওয়ার জন্য না, মিডল ইস্টও কামানো যায়, বাট ওটা একটা ভালো যদি একটা কোম্পানিতে আসে। তো এই ছিল আমার আজকের মতন মালয়েশিয়ার আপডেট। যদি আপনাদের Malaysia সম্পর্কে যে কোনো আপডেট, যে কোনো তথ্য যদি আপনারা জানতে চান, অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাকে ইনফর্ম করবেন, আমাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি যদিও পারি যখন সময় করে আপনাদের মেসেজগুলো রিপ্লাই দেওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ফুল দেখার জন্য যারা এতক্ষণ মানে দেখতেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো কপি করবেন এবং শেয়ারও করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।